হ্যালো বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আমাদের বন্ধু RJ Suraj আজকে একটা বিউটিফুল আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে। imo big group যারা চালান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওকে মিস করবেন না। দেখতে পাচ্ছেন আমার বিগ গ্রুপটিতে আমার নিজের ছবিটি কীভাবে ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছি। তো বন্ধুরা, এই সফটওয়্যারটি অবশ্যই আমাদেরকে ফ্রিতে দিতে চলেছি। তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। আপনারা আপনার প্রিয়জনের ছবি বা যে কাজের ছবি বা সুন্দর সুন্দর যে কোনো ডিজাইনের ছবি আপনারা এরকম ব্যাকগ্রাউন্ডে সুন্দরভাবে সেট করতে পারেন। তো বন্ধুরা, আর একটা কথা বলি, ভিডিওর মধ্যে দেখতে পারেন আমরা ছবি সেট করেন ঠিক কথায়, কিন্তু এরকমভাবে মেকআপ করে সেট করতে পারেন না। তো এরকমভাবে মেকআপ করে কীভাবে সেট করবেন তাও এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো চলুন ভিডিওটা স্টার্ট করবো। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে দিয়েছি, গুরুত্বপূর্ণ কথাগুলো অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে, তবেই কিন্তু এই ব্যাকগ্রাউন্ড ডিপিটি এভাবে সুন্দরভাবে সেট করতে পারবেন এবং ফ্রিতে আপনারা সফটওয়্যারগুলি ডাউনলোড করতে পারবেন। তো তার আগে বলে দেবো অবশ্যই কী করবেন, RJ Surjo Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব না করলে আমি এত ভিডিও মাঝে হারিয়ে যাবো, তখন কিন্তু আমাকে খুঁজে পাবেন না। তো বারবারের মতো বলে দিচ্ছি, ভিডিও ডিস্ট্রিবিউশনে চলে যাবেন। ভিডিও ডিস্ট্রিবিউশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম গ্রুপে সরাসরি চলে আসবেন। তো টেলিগ্রাম আইডি যদি না থাকে, এই টেলিগ্রাম আইডি যদি না থাকে, টেলিগ্রাম আইডি খুলতে গেলে কী করতে হবে, প্লে স্টোরে চলে যেতে হবে এবং একটা সুন্দর প্লে স্টোরে যে টেলিগ্রাম লিখতে হবে, আর প্লে স্টোরে যে টেলিগ্রাম লিখতে হবে এবং একটা টেলিগ্রাম আইডি ওপেন করার পর ভিডিও ডিস্ট্রিবিউশনে চলে যাবেন। ভিডিও ডিস্ট্রিবিউশনে টেলিগ্রাম আমার সরাসরি গ্রুপে পৌঁছে যাবেন। আমার এই গ্রুপটিতে, এই গ্রুপটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যে সফটওয়্যারটি দিয়ে রেখেছি এই সফটওয়্যারটির সাহায্যে কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড ডিপি লাগাতে পারবেন। শুধু ব্যাকগ্রাউন্ড ডিপি না বন্ধু, আপনারা কিন্তু এটা দিয়ে অবশ্যই রিপোর্টেরও কাজ করতে পারবেন। A to Z 100 100 কাজ করবে। তো সর্বপ্রথম কী করতে হবে, ছোটো যে এমবি আছে, এই ছোটো এমবি ইমোটাকে ডাউনলোড করে একটা আইডি ওপেন করে নিতে হবে। আইডি ওপেন করার পর বড় এমবি ইমোটা কী করবেন, ডাউনলোড করে ডান করে দেবেন। তাহলে কিন্তু দুটো একটা হয়ে যাবে। দুটো একটা হয়ে যাওয়ার পর কী করতে হবে, আমি কিন্তু এই গ্রুপে একটা ডিপি দিয়ে দেবো। এই গ্রুপে একটা ডিপি দিয়ে দেবো। এই ডিপিটা কী করতে হবে বন্ধুরা, যখনই আপনাদের ইমোটা এরকম ওপেন হয়ে যাবে, তো এই যে ডিপি দেখতে পাচ্ছেন, এই ডিপিটিতে ওই ডিপিটি লাগিয়ে আমরা ডিপিটি সাদা করতে হবে। এই হচ্ছে আমরা মূল কাজ। তারপরে কিন্তু কাজ স্টার্ট হচ্ছে, ঠিক আছে। তো এই ইমোটি কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিলাম। এই ইমোটি কীভাবে ওপেন করবেন সেটা আমি দেখিয়ে দিলাম এবং ইমোটা একটা সেটিং করা লাগবে, যে আমরা ডিপি সাদা করা লাগবে সেটা আমি দেখিয়ে দিলাম। এরপর বন্ধুরা আমাদের কী করতে হবে, আমাদের সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে সেটার নাম হচ্ছে পিক্সেল ল্যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বেশি টাইম ইয়ে করবো না, তো আপনারা সবাই জানেন, তো নামটা অবশ্যই দেখে নেন। আমি নয়তো ডিসপ্লেতে হাইলাইট করছি, PIXELLAB pixel lab. তো পিক্সেল ল্যাব সফটওয়্যার যখন ডাউনলোড করবেন, আপনার কাছে এরকম একটি ওপেন হয়ে যাবে। তো এরকম ওপেন হয়ে যাবে, আমরা কী করবো, ক্যান্সেলে ক্লিক করে দেবেন। ক্যান্সেলে ক্লিক করে এখানে একটি লেখা দেখতে পাবেন, এই লেখাটি ক্লিক আমরা হাঁটাতে গেলে কী করতে হবে, ডিলেটে ক্লিক করতে হবে। তো বন্ধুরা তবে অবশ্যই এই কাজটা না করলে আপনারা কিন্তু সঠিকভাবে imo গ্রুপে ছবিটি লাগাতে পারবেন না। তো সঠিকভাবে imo গ্রুপে ছবিটি লাগাতে গেলে এই কাজটি অবশ্যই মাস্ট আমাকে করতে হবে। তো এখানে ওকে দিয়ে দেবেন, তখন কিন্তু লেখাটি পালিয়ে যাবে। এই লেখাটি পালিয়ে যাওয়ার পর কিন্তু আমরা কী করতে হবে, যে ডিপিটি আমরা imo বি গ্রুপে লাগাবেন সেই ডিপিটি এখানে নিয়ে আসতে হবে। সেটি নিয়ে আসতে গেলে কী করতে হবে, আমাদেরকে যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনে ক্লিক করে দেখতে পাবেন মোর ফাইল, ফাইলে ক্লিক করে দেবেন। ফাইলে যখন ক্লিক করে দেবেন, আমরা যত ডিপি আছে গ্যালারিতে, সেই গ্যালারিতে ডিপিগুলো চলে আসবে। তো বন্ধুরা ওই ডিপিটি চেঞ্জ করে আমার যে নিজের ডিপিটি ছিল সেটা চেঞ্জ করে এই মেয়েটি ডিপিটি লাগাবো। তো মেয়েটি ডিপিটি জাস্ট আমি নিচে চলে আসবো, এখানে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর ডিপিটি আমার এরকম জায়গায় চলে আসবে। তো ডিপিটি বন্ধুরা একটু এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বলের মধ্যে আছে, এটা টাচ করলে ডিপি কিন্তু ছোটো হয়ে যাবে। তো ডিপিটি ছোটো হয়ে যেরকম এই দিকে সমান, এই দিকে সমান, এই দিকে সমান, এরকম সমান জায়গা করে ছবিটা আমি বসিয়ে নেবো, ঠিক আছে। ডিপিটা আরও ছোটো ছোটো করে নেবো এবং একটি লম্বা করে নেবো, ঠিক আছে।
লম্বা করার পর ডিপিটি কিন্তু আমার হয়ে গেছে। এরপর কী করতে হবে বন্ধুরা, আমি যেটা বলে দিলাম, এইদিকে সমান, এইদিকে ফাঁকটা যেন সমান থাকে, উপরে যেন সমান থাকে, নিচে যেন সমান থাকে। তো সেরকমভাবে আপনারা ডিপিটিকে বসিয়ে নেবেন। সেই ডিপিটিকে বসিয়ে নেওয়ার পর উপরে একটা দেখতে পাবেন ফাইলের মতো অপশান, ফাইলে টাচ করে দেবেন এবং সেভ ইমেজে টাচ করে দেবেন। সেভ ইমেজ টাচ করে দেখতে পাবেন এখানে ডিফল্টে টাচ করে দেবেন। ডিফল্টে টাচ করে এখানে ভেরি হাইয়ে আমরা টাচ করে দেবেন, ভেরি হাই দেখতে পাচ্ছেন, ভেরি হাই, ভেরি হাইয়ে টাচ করে দেবেন। ভেরি হাই টাচ করে দেখতে পাবেন এখানে save to gallery, save to গ্যালারিতে টাচ করে দেবেন। সেভ টু গ্যালারিতে টাচ করে দিলে আমাদের গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। এরপর হবে মেন খেলা। মেন খেলা করতে হলে কী করতে হবে, এই যে সফটওয়্যারটি, এবার সফটওয়্যারটি জরুরত হবে। আমি যে ইমো বিগ গ্রুপের ছবিটি লাগাবো, এই সফটওয়্যারটির সাহায্যে লাগাবো, এই সফটওয়্যারটি এবার আমাদের কাজে লাগবে। এরপর নতুন একটা সেটিংসটি আবার দেখে নেবো। সেটিংসটি দেখলে আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই আমরা কী করবেন, ব্যাকগ্রাউন্ডে ডিপিটি সে পিকটি সাদা করে অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে আমি এনে রেখেছি, এইখানে আমি কিন্তু এবারে পিকটি সাদা করে দেখতে পাচ্ছেন এই আইডি কিন্তু আমার পিকটি সাদা করা আছে, এই পিকটি সাদা সাহায্যে আমি কিন্তু লাগাবো। তার জন্য কিন্তু আমার বোর্ডের উপরে যেতে হবে। তো বোর্ডের উপরে যে একটা কথাটা স্টপ হবে, ঠিক আছে। তো বন্ধুরা সরাসরি চলে যাবেন আপনারা বোর্ডের 1 নম্বরে এবং আপনাকে বোর্ডের ওনার এবং অ্যাডমিট হওয়া লাগবে। তো 1 নম্বরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন মাথার উপরে একটা ডিপি শো করছে আর আপনার বোর্ডের নামটি চলাচল করছে। এই জায়গায় যেয়ে টাচ করবেন। এই জায়গায় যেয়ে টাচ করার পর আপনার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন মাথার উপরে আর একটি সেটিংয়ের আইকন দেখা দিচ্ছে, সেটিংয়ের আইকনে টাচ করে দেবেন। সেটিংয়ের আইকন টাচ করে দেওয়ার পর ওই ডিপিটাতে টাচ করে দেবেন। ডিপি টাচ করে উপরে একটা ক্যামেরা অপশন দেখতে পাবেন, জাস্ট ক্যামেরা অপশনে টাচ করে দেবেন। ক্যামেরা অপশনে টাচ করে দেখতে পাবেন ক্লোজ দি অ্যালবাম বলে একটি অপশন পাবেন নিচেতে, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে যে ডিপিটি আমি বানিয়ে নিয়ে এসেছেন পিক্সেল দিয়ে সেই ডিপিটিকে চুজ করে নেবেন। সেই ডিপিটিকে চুজ করে কী করবেন, আপনারা দু সাইডে যে বরাবর ফাঁকটা আছে, দু সাইডে বরাবর ফাঁকটাকে কিন্তু সমান রাখবেন। আর যে উপরে পিকটাকে এভাবে সেট করে দেবেন। সেট করে কী করবেন, এই দেখতে পাচ্ছেন আমি যে দুদিকে ফাঁকটা সমান রেখেছি এবং নিচে দেখবে ব্লু কালারে ব্লু টিক করে দেবেন। ব্লু টিক করার সাথে সাথে কিন্তু আপনার পিকটি এখানে সেট হয়ে যাবে। একটু লোডিং নেবে, অবশ্যই সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পর ব্যাকে চলে আসতে হবে বন্ধু। এখন থেকে ভিডিওটা ছেড়ে দিয়ে গেলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আবার কী করতে হবে, দেখতে পাচ্ছেন উপরে ফুলের মতো একটা অপশন, ফুলের মতো অপশন টাচ করতে হবে। ফুলের মতো অপশন টাচ করে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড বলে একটা ফিচার পেয়ে যাবেন। জাস্ট ব্যাকগ্রাউন্ড টাচ করে দেখতে পাবেন ডিলেট বা ক্লিয়ার বলে একটা ফিচার পাবেন। তো ক্লিয়ারে যখন ক্লিয়ার করে দেবেন বোর্ডটি তখন আপনার সাদা হয়ে যাবে। তো সাদা হয়ে যাওয়ার পর আবারও কী করতে হবে, সেম টু সেম এই যে নামটি দেখতে পাচ্ছেন, ডিপি দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দিয়ে আবার সেটিংয়ে টাচ করে দিয়ে সেম টু সেম ডিপিটি আপনার কাছে এখানে আবারও লাগাতে হবে। তো আবার ডিপিতে টাচ করে দিয়ে আবারও দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আমি চলে যাবো। ক্যামেরা টাচ করে সেম টু সেম সেই ডিপিটিকে আবার নিয়ে আসবো। তো সেম টু সেম সেই ডিপিটি লাগবে না তো কিন্তু হবে না। আবারও আমি সেরকম কী করবো, যে সেম টু সেমভাবে দুদিকে ফাঁকটাকে সমান করে এই ছবিটিকে আমি সেভ করে দেবো। তো আপনারা ভিডিওর ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি কিন্তু দেখিয়ে দেবো আপনাদেরকে যে সঠিকভাবে আপনারা ইমো বি গ্রুপে কীভাবে ছবিটাকে সেট করেন। দেখতে পাচ্ছেন আমি ওকে করে দিয়েছি। আবারও কী করতে হবে, আমাকে ব্যাকে চলে আসতে হবে এবং ব্যাকে চলে আসার পর কী করতে হবে, যে উপরে দেখতে পাচ্ছেন ফুলের মতো অপশান, এই ফুলের মতো অপশানে টাচ করতে হবে এবং দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড মেনুতে টাচ করে দেওয়ার পর আবারও দেখতে পাচ্ছেন নিচেতে একটা ব্ল্যাক বলে একটা ফিচার পেয়ে যাবেন। এখানে টাচ করে দেওয়ার পর নিচেতে টিক চিহ্ন করে দেবেন। টিক চিহ্ন করে দেওয়ার পর বোর্ডটা ব্ল্যাক হয়ে যাবে। ব্ল্যাক হয়ে যাওয়ার পর বোর্ডের ছবিটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা লেগে গেছে, ব্যাটারি লেগে গেছে, সবাই কিন্তু দেখতে পাচ্ছি না বন্ধু। তো কী করতে হবে, আমাদেরকে আর একটা কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন সাইডের উপরে আবারও নামে টাচ করতে হবে। আবার নামে টাচ করে আবারও সেই সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর কী করতে হবে বন্ধুরা, আবার ডিপির জায়গায় টাচ করতে হবে। ডিপির জায়গায় টাচ করে মেন কাজ এখানে বন্ধুরা, এইখানে ডিপিটিকে আবারও সেই সুন্দরভাবে সেই ডিপিটিকে এনে সুন্দরভাবে এখানে ডিপিটাকে সেট করতে হবে। দেখুন বন্ধুরা, আমি ডিপিটাকে সেই সুন্দরভাবে এনে আবার এখানে সেট করে দিয়েছি, জুম করে একটু দুই দিকে ফাঁকটাকে বরাবর রেখে, এদিকে দেখতে পাচ্ছেন এদিকে ফাঁকটা বরাবর আছে, এদিকে ফাঁকটা বরাবর আছে। ব্লুটিকে ঠিক করে দেবো। ব্লুটিকে ঠিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাবেন আমার ডিপিটি কিন্তু বোর্ডে সেট হয়ে গেছে এবং কত সুন্দর লাগছে। তো বন্ধুরা এখন ব্ল্যাক লাগতেছে, আর ব্যাকে যে আবারও বোর্ডের ডিপিটা চার্জ করবো। দেখুন বন্ধু, বোর্ডের ডিপি টাচ করার সাথে সাথে দেখুন ডিপিটি কিন্তু আমার শো করছে এবং কত সুন্দরভাবে লেগে গেছে। যেই দেখবে আপনাকে আইমোর পজ বলবে আর বলবে কীভাবে লাগাইছিস। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এরকম আইমোর প্রতিটি আপডেট ভিডিও এই চ্যানেলে আসতে থাকে, নয়তো এত ভিডিওর মাঝে হারিয়ে যাবো, আপনারা অবশ্যই খুঁজে পাবেন না। এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য সবাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে।